মুসলিম হয়ে থাকো মুসলিম ঘরের সন্তান হয়ে থাকো কোরান বিশ্বাস করো কোরান এর পরে কি বলছে শুনো রহমানি বলে নাই সূরা আহযাব তেত্রিশ নম্বর সুরা একষট্টি নম্বর আয়াত সাইট নম্বর আয়াত একষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন যদি তারা বিরতি নাথ বিরত না থাকে আয়নামা সুফ ইফু মারুক নামাজ হুল মাজহুল কাকে বলে মা লামুসামফাই নুহু যার ফাইল উল্লেখ থাকে না অর্থাৎ যে কেউ করবে পরিষ্কার দেখুন কোরআনে আল্লাহর বর্ণার ভঙ্গিমা দেখুন tarz तरीका দেখুন আস সারিকু ওয়াস সারিকাতু ফতউ আইদিয়হুমা যদি চুরি করে তাদের হাত কেটে দাও মারুফের সিগা কারণ এটা রাষ্ট্র করবে কে করবে এটা ব্যক্তিগত বিষয় না চুরি করলে আপনি হাত করতে পারবেন না আবার শুনুন আজ্জানিয়াতু আজ্জানি ফাজিলুদু কুল্লাওয়া হাইদেমিন হুমা জেনাকারিন ডি আর জেনাকারি এদের প্রত্যেককে একশো দোররা মারো তোমরা মারো মানে রাস্ত মারুবেরসিকা এই ধারায় এখানে কি হওয়া উচিত ছিল মারুবেরসিকা হওয়া দরকার ছিল কিন্তু এখানে মারুবাসে নাই কি এসেছে প্যাসি বেসেছে নয় কি বলা হচ্ছে ওদেরকে যেথায় পাওয়া যাবে সংসদে পাওয়া যাক রাস্তায় পাওয়া যাক পত্রিকা অফিসে পাওয়া যাক অথবা কোনো নেতা নেত্রীর বাসায় পাওয়া যাক এমনকি যদি তাদেরকে সেনাবাহিনীর ক্যাম্পেও পাওয়া যায় ওদেরকে যেখানে পাওয়া যাবে উখিজু পাকরাও করা হবে না আখাজু উখিজু মারুক না মাঝুল অ্যাক্টিভ না প্যাসিভ কেন বলা হলো এইটা করার জন্য রাষ্ট্র লাগবে না যে পাবে সেই কাজটা করতে পারবে ওদেরকে যেখানে পাও তোমরা পাওয়া যাবে ওখিদু ওদেরকে পাকরা ওকা হবে বলে তারপরে কি করা হবে জেলে দেওয়া হবে কী কেন না জেল না ওদের জন্য অপত্তিলু তাপতিলা ওদেরকে কেটে টুকরো টুকরো করে ফেলো কে বলেছেন অপত্তিলু তত্তিলা এরপরে কি বলেন শুনুন সুন্না তল্লাহ এটাই হচ্ছে আল্লাহর সুন্না এটাই হচ্ছে আল্লাহর রীতি সুন্ডাত আল্লাহ আহিল্লাদিন আপদক আলাউমেন কবলিকুম তোমাদের পূর্বে যারা অতি অতিবাহিত হয়েছে তাদের জন্য এই রীতি আল্লাহর ছিল অনান্তাজিদ আলি সুন্নাতিল্লাহী তাবদিলা কেমন পর্যন্ত আল্লাহর এই রীতিতে আল্লাহর এই নীতিতে তুমি কোনো তাবদিল পাবে না পরিবর্তন পাবে না ৩৩ নম্বর সুরান ষাট এবং একষাটটি নাম্বার আয়াত শুধুমাত্র রেলি করলাম আয়াতটা কার কোরআন কি জিনিস আল কোরআন কি কোরআন নয় আল্লাহর কালাম সুতরাং আল্লাহ নিজে বলছেন আমি শুধুমাত্র এই আয়াতটা রেলি করেছিলাম তারপরও পরিষ্কার আমি কোনো দল গঠন করি নাই